আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফিল ৭ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফিল ৭ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অত অল্প সময়ের মধ্যে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করতে হবে। আর আপনি অনেক আনন্দিত হয়ে যাবেন যখন আমলটি করে আপনি ফলাফল পাবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলে দেবো আমলটি আপনি কিভাবে করবেন, তারপর আমি বলবো সূরাতুল ফিল পাঠ করে কোথায় ফু দেবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হবে শুরুতেই জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি শুরু করে দিবেন, শুরুতেই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপে আপনাকে অজু করতে হবে। তারপর পবিত্র একটি স্থানে বসে আপনি আমলটি শুরু করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমুদায় গুনাহ খাতার কথা স্মরণ করে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, যত গুনাহ করেছি সব গুনাহ আপনি মাফ করে আমাকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলতে হবে। তারপরে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন। আর সূরাতুল ফিল যখন পাঠ করবেন তখন আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য আপনি কবুল করুন, বাস্তবায়ন করুন, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে আপনি কবুল করুন। তারপরে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন এভাবে মনোযোগ এনে। সূরাতুল ফিল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এভাবে যখন সূরাতুল ফিল পাঠ করা হয়ে যাবে তারপর আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। পাঠ করার শেষে আবার একটু ফু দেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? 7বার পাঠ করে 7টি ফু দিবেন। কার শরীরে দিবেন আমি বলতেছি, যার উদ্দেশ্যে আপনি আমল করবেন তার শরীরের মধ্যে আপনি ফুটা দিবেন। তো যাকে ফু দিবেন সে যেন বুঝতে না পারে তাকে আপনি ফু দিচ্ছেন, তার দিকে ইশারা করবেন, তারপরে আস্তে আস্তে আপনি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি, আমলটি আগে শেষ করে নিই, তারপরে আমি বলে দেবো। তো এইভাবে যখন সূরাতুল ফিল 7বার পাঠ করে 7টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি শত্রু থাকে, জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, তারপরে যে কোনো শত্রু আপনি থাকুক না কেন, আপনার ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি সাধন করে, আপনার ঝামেলা করে, তারপরে আর যত ক্ষেত্র আছে সব ক্ষেত্রে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে। তো এভাবে যদি আপনার শত্রু থাকে, কোনোভাবেই আপনার শত্রুর সাথে আপনি পারছেন না। তো এভাবে আপনি আমল করুন, আমল করে সূরাতুল ফিল পাঠ করে তারপর শত্রুর দিকে তাকিয়ে আপনি ইশারা করে ফু দেন, ফু দিবেন, শত্রু যেন বুঝতে না পারে, শত্রুর মুখামুখি হবেন, শত্রু যেন না বুঝতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি যদি বিশ্বাসের সাথে আমল করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।